আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন আমি জয়াগ বাজার অতিক্রম করে সামনের দিকে যাচ্ছি। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো জয়াগ বাজার থেকে একদম চাটখিল বাজার পর্যন্ত পুরা রাস্তা বা এদিকের এরিয়াটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমার এর আগের ভিডিওটা ছিল কিন্তু চাটখিল থেকে একদম রামগঞ্জ পর্যন্ত আমি দেখাইছিলাম, ওই ভিডিওটা আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। এবং কি আমি কিন্তু জয়াগ বাজারের একটা ড্রোন ভিডিও দিছিলাম, ওই ভিডিওটা আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। এবং কি চাটখিল বাজারেরও ড্রোন ভিডিও দেওয়া আছে, এবং কি জয়াগ বাজারের আশেপাশে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, এবং কি জয়াগ থেকে একদম সোনাইমুড়ী পর্যন্ত ভিডিও দেওয়া আছে, ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওতে আমি জয়াগ বাজার থেকে চাটখিল পর্যন্ত যাব, পুরাটাই দেখাবো। জয়াগ এটা পড়ছে কিন্তু সোনাইমুড়ির মধ্যে, এবং কি আমরা যাচ্ছি চাটখিল। চাটখিল এটা হচ্ছে চাটখিল উপজেলা, নোয়াখালী জেলা। তো আজকের ভিডিওতে আমরা নোয়াখালী জেলার মধ্যেই থাকবো, পুরাটাই আমি দেখানোর চেষ্টা করব। এদিকের আশেপাশে থেকে আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি এদিকের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এদিকের আশেপাশে নতুন কোন এরিয়ার ভিডিও দেখতে মন চাইলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন ফেনী নোয়াখালী ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মূল উদ্দেশ্য হচ্ছে ফেনী জেলা এবং নোয়াখালী জেলার বিভিন্ন রকম গ্রামগঞ্জ, হাট বাজার, রাস্তাঘাট ইত্যাদি ভিডিওর মাধ্যমে উপস্থাপনা করা। বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য আমি ভিডিওগুলো তৈরি করে থাকি, কারণ প্রবাসী ভাইরা জীবন জীবিকা তাগিদে নিজ দেশে থাকেন না, দীর্ঘদিন যাবৎ অন্য দেশে পড়ে থাকেন, সময় সুযোগ হয় না নিজের চিরচেনা এলাকাটা বা প্রিয় গ্রামটা দেখার জন্য। আমি আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মাধ্যমে মতামত এবং কমেন্টের ভিত্তিতে সবকিছু দেখিয়ে থাকি। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। আমি সামনের দিকে যাচ্ছি, সামনে আরো পথিমধ্যে কি কি পড়বে পুরোটাই দেখাবো। আর আমি সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখবো, ভিডিওর কোনো অংশ খারাপ লেগে থাকলে কমেন্টের মাধ্যমে জানাবেন।
নেটের সমস্যা, এই নেটওয়ার্ক চলে আছে, আবার 4G আছে। আসসালামু আলাইকুম, আবার লাইভে আসলাম। আমরা আসলে আজকে ঘোরার জন্য বাইরেছি, আর যতটুকু সম্ভব হয় ভিডিও ধারণ করব। আজকে ভিডিওতে সহযোগী হিসেবে আছেন আশরাফ শিহাব আছেন, আর তোমার নাম কি ভাই? আব্দুল আজিজ হৃদয়, আর আছেন তারিন সিঙ্গার, আর আমাদের ড্রাইভার রুবেল সাহেব আছেন। আমি দেখাচ্ছি, আসলে আমি এখন পিছনের সিটে চলে আসছি। আমাদেরকে তারিন সিঙ্গারে গান শোনাবে, আমরা লাইভে গান শুনবো। শুরু করেন একটা গান।
লাল শাড়ি পরিয়া কন্যা রত আলতা পায়, আমার চোখের জল মিশাইয়া দিলা না বিদায়, তুমি ফিরাও চাইলা না একবার, চলিলা গেলা হায়, জানি আজ রাইতে হইবা পরের, আর পাইব না আমার। চাঁদের মতো মুখটি যখন বাসত
মতো মুক্তি তখন বাস্তু নয়ন জলে,
আদর কইরা মুইছা দিতাম গালে, ঘাটে আইসা পাশে বৈশা জড়াই তো বুকে, ও আমি এই কথা কেমনে,
তবে ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে, তবে ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা,
তবে বাসিলা স্বপ্ন দেখাইলা, তবে বাসিলা দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে।
ভালো কেন বাসিলা আমারে। লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত আলতা পায়, আমার চোখে জল মিশাইয়া নীলা না বিদায়, তুমি ফিরাও চাইলা না একবার, চইলা গেলা হায়, জানি আজ রাতে হইবা পরে পার পাইব না আমার।
ছাড়বে হারার পালকি কইরা যখন গেলা সামনে দিয়া, শেষ দেখাও দিলা না আমারে।
ভিডিও করবে রে? যাও, সমস্যা নাই, দেখা যাননি সুন্দর করি।
ফিরা আইসা দেখা তুমি চইলা জগৎ ছাড়ি, পাইবা শুধু আমায় স্বপ্নে।
এরা হাতে দিয়ে দাও না, এরা হাতে দাও, দেখাইবো। দেখো, দেখো, হ্যাঁ, আবার সাইও গাইতে লাগবো আগে মোবাইল।
পারবে হারার পালকি কইরা যখন গেলা সামনে দিয়া, শেষ দেখাও দিলা না আমারে। ফিরা আইসা দেখবা তুমি চইলা গেছি জগৎ ছাড়ি, পাইবা শুধু আমায় স্বপ্নে।
তুমি ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে? তুমি ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে? লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত আলতা পায়, আমার চোখের জল মিশাইয়া দিলা না বিদায়। তুমি ফিরাও চাইলা না একবার, চইলা গেলা।